এই কিউট ফিঙ্গার রিংটা আমি কিভাবে বানিয়েছি সম্পূর্ণ টিউটোরিয়াল দেখতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। হ্যালো সবাইকে। তো প্রথমে আমি এরকম একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি, এরপর এরকম শেপের একটা মোটা কাগজ কেটে নিয়েছি। কাপড়টাকে বি সিক্স থাউজেন্ড গ্লু দিয়ে খুব ভালোভাবে অ্যাটাচ করে নিচ্ছি। এটার উপর আমি একটা সার্কেল ড্র করে নিয়েছি। এখন এই কাপড়টার উপর আমি বাংলাদেশের পতাকা আর্ট করব। তো এখানে গ্রিন কালারটা অ্যাপ্লাই করার আগে আমি হোয়াইট কালারটা করে নিয়েছিলাম, কারণ আপনি যে কালারটা করতে চাচ্ছেন ওইটার আগে যদি হোয়াইট কালারটা করে নেন তাহলে আপনার কাঙ্ক্ষিত কালারটি খুব সুন্দর করে ফুটে উঠবে। আর এখানে আমি সবগুলাই ফেভিক্রিলের কালার ইউজ করেছি। তো এই তো আমার আর্ট করা শেষ। এখন আমি এখানে পুঁতির কাজ করব। তো প্রথমে আমি একটা শুয়ে সাদা সুতা নিয়ে নিয়েছি, এরপর এটার ভিতরে পুঁতিগুলো ইন করে আমি খুব ভালোভাবে সেলাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো আমি সবগুলা পুঁতি এখানে সেলাই করে নিয়েছি। জিনিসটা একটু মজবুত হওয়ার জন্য পেছনে এরকম একটা শক্ত ঢাল গ্লু দিয়ে অ্যাড করে নিয়েছি। তো এরপর এরকম একটা রিং বেস আমি গ্লু দিয়ে অ্যাটাচ করে নিব। আর এই রিং বেসগুলো আমি যখন কিনেছিলাম তখন পাঁচ টাকা করেছিল, এখন কত আমার এক্স্যাক্টলি জানা নাই। তো এই তো এটা শুকানোর পর আমি আপনাদেরকে এখন ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। তো আমার এই সিম্পল কিউট রিং টিউটোরিয়াল আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও যদি এই টাইপসের বানান তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। Thanks for watching.